নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের যোগা পর্ব অনুষ্ঠানে আমি আবার এসেছি, তোমাদেরকে পাঁচটি যোগা অভ্যাস দেখাবো। বন্ধুরা, আজকাল বিশেষ করে প্রায় দেখা যায় আমাদের বয়স থার্টি ফাইভ থেকে ফোরটি অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হতে হতে আমাদের প্রস্রাবের সমস্যা দেখা যায়। এই প্রস্রাবের সমস্যাটা প্রায় কমন হয়ে গেছে। যত আমাদের বয়স বেশি হতে থাকে তত এই সমস্যাটা আমাদেরকে বেশি ঘিরে ফেলে। যাদের প্রস্রাব বারবার যেতে হয়, রাত্রেবেলা চারবার পাঁচবার যেতে হয়, ঘন ঘন প্রস্রাব হয়, যাদের প্রস্রাবে জ্বালা পড়া, যাদের আটকে আটকে প্রস্রাব হয় এবং প্রস্রাবের যাবতীয় বিভিন্ন সমস্যা আছে, দীর্ঘদিন থেকে ওষুধ মেডিসিন খাচ্ছ, তাদের জন্য এই পাঁচটি এক্সারসাইজ বা যোগব্যায়াম তোমাদের জন্য খুব পাওয়ারফুল। তোমরা প্রতিনিয়ত এই এক্সারসাইজগুলো করো, তোমাদের এই প্রস্রাবের যাবতীয় সমস্যা, ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাবের জ্বালা পড়া চিরতরের মতো দূর করবে। সেই সাথে সাথে পুরুষের পুরুষত্ব ক্ষমতা ধরে রাখার মতো এই এক্সারসাইজগুলো খুব দারুণভাবে কাজ করে। তো চলো আজ আমি যাদের প্রস্রাবের ঘন ঘন প্রস্রাবের সমস্যা আছে বা বারবার প্রস্রাবে যেতে হয়, রাত্রিবেলা চারবার পাঁচবার প্রস্রাব যেতে হয়, বিশেষ করে এই সমস্যাগুলো অনেক কারণে হয়। বিশেষ করে হয়তো যে তাদের যাদের ক্ষেত্রে সুগার আছে, ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। কিন্তু আজ বিশেষ করে আমি বলবো যাদের প্রস্টেট গ্রন্থি বৃদ্ধি পায় বা প্রস্টেট গ্রন্থি যাদের বড় হয়ে গেছে, এই সমস্যা নিয়ে প্রস্রাবের সমস্যা যাদের ঘন ঘন হয়, বারবার প্রস্রাবে যেতে হয় এবং আটকে আটকে প্রস্রাব করতে হয়, তাদের জন্য এই সমস্যাগুলো দীর্ঘদিনে যদি এই সমস্যাগুলো থাকে, বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাগুলো আমাদের খুব বেশিভাবে আমাদেরকে আক্রান্ত করে এবং নানা রকম আমাদের প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে। তো চলো আজ আমি তোমাদেরকে এই পাঁচটি খুব শক্তিশালী পাওয়ারফুল এক্সারসাইজ তোমাদের জন্য নিয়ে এসেছি। বিশেষ করে যারা এজফুল ব্যক্তি আছে তাদের জন্য এই এক্সারসাইজগুলো খুবই রামবাণ। হ্যাঁ, এই এক্সারসাইজগুলো যাদের প্রস্রাব জাতীয় সমস্যা আছে তারা অবশ্যই করবে, যাদের নেই তারাও করতে পারো। এগুলো করলে জীবনে তোমাদের প্রস্রাব সম্বন্ধীয় রোগ আসবে না। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের যোগা অভ্যাস প্রাণায়াম নিয়ে আসি। যদি তোমাদের মনে হয় যে আমাদের এই ভিডিওগুলো উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবে না, সেই সাথে জানাবে তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট করে কমেন্ট করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছো, এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে, যখনই নতুন ভিডিও কিছু আপলোড করবো সেই নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমাদের প্রতিনিয়ত তোমাদেরকে সুস্থ এবং ভালো রাখার জন্য বিভিন্ন যোগাভ্যাস প্রাণায়াম নিয়ে আসি, তাই যোগাভ্যাস নিজে করো, নিজের পরিবারকে করা, সেই সাথে সাথে ভিডিওটি তোমার আত্মীয় বন্ধুদের শেয়ার করে দাও, তোমার একটা শেয়ার অনেকের উপকারে আসবে। তো চলো শুরু করি এই পাঁচটি এক্সারসাইজ, স্পেশাল এক্সারসাইজ বা পাওয়ারফুল এক্সারসাইজ একেবারে প্রতিনিয়ত আমার সাথে সাথে করো। দেখো তোমরা করার সাত দিন পরে এর যে উপকারিতা এবং বেনিফিট তোমরা সাথে সাথে পেয়ে যাবে। দীর্ঘদিন থেকে ওষুধ খাচ্ছ, কোনো সমস্যার সমাধান হয়নি, সাত দিন করার পর কিভাবে তোমরা এই উপকার পাবে বা বেনিফিট পাবে নিজেরাই নিজের উপলব্ধি করতে পারবে, আমার সাথে সাথে করো। তো চলো সর্বপ্রথম আমি করব বাটারফ্লাই, বাটারফ্লাই আমরা সকলেই জানি। বাটারফ্লাই এইভাবে দুটো পা, এইভাবে দুটো পা আমি এইভাবে জোড়া করে নিলাম। এই পা দুটো আমি যতটা সম্ভব আমার গুহ্যদ্বার অর্থাৎ মলদ্বারের সামনে আমি পা টেনে নিয়ে আসবো। হাত ফিঙ্গার আমি আঙুল দিয়ে ফিঙ্গারগুলোকে আমার এভাবে লক করে নিলাম, বাস এভাবে ধরে নিলাম। এবার আমি বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি যেভাবে ডানা মেলে ওড়ে, এই জন্য এর নাম বাটারফ্লাই। বাটারফ্লাই করার সময় মনে রাখবে, যাদের হাঁটুর ব্যথা থাকে বা হাঁটুর সমস্যা আছে তারা এই এক্সারসাইজটি একটু ধীরে ধীরে করবে এবং যতটা সম্ভব তোমরা উপরে ওঠার চেষ্টা করবে। এই বাটারফ্লাই তোমরা এক মিনিট ধরে করো, এক মিনিট আমার সাথে করো, আমার সাথে করো, লাগাতার করো, সকাল সন্ধ্যা করো, প্রতিনিয়ত। কিছুদিন করার পর থেকে দেখবে যে এর উপকারিতা কী। ব্যাস বাটারফ্লাই এক মিনিট করব। বাটারফ্লাই হয়ে যাওয়ার পর দ্বিতীয় আমি এক্সারসাইজ দেখাবো। বিশেষ করে আমাদের এই জায়গাটাকে টার্গেট, প্রস্টেট গ্রন্থি আমাদের বৃদ্ধি পাওয়ার জন্য প্রস্রাবের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তাই আর এই এক্সারসাইজগুলো আমাদের পুরুষত্ব বা শীঘ্র পতন পুরুষের যে হয় তা থেকে মুক্তি দেয়, স্বপ্নদোষ থেকে মুক্তি দেয়। চলো এইভাবে ব্যাস এক মিনিট হয়ে গেল। এবারে পা ছড়ে একটু বসলাম, রিল্যাক্স করে নিলাম। দ্বিতীয় এক্সারসাইজ, দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য দেখো আমি পা ছড়ে বসে দিলাম। এই পা আমি হাত হাঁটু থেকে ভাঁজ করলাম এবং এই হাঁটুর এই হাঁটুর পাশে এই পায়ের গোড়ালি, পায়ের পাতা আমি রেখে দিলাম এবং এই হাত আমার ডান পা আছে, সরি আমার বাম পা আছে, হাঁটু ভাঁজ করা, আমার ডান হাত আমি এখানে লাগাবো, এখানে লাগাবো এবং এই হাত এই হাত বেশি দূরে নয়, ঠিক এই অবস্থায় আসবো, কারণ আমার বডি স্ট্রেট যেন থাকে, মেরুদণ্ডী স্ট্রেট যেন থাকে, খুব বেশি আমি পেছনে নিয়ে যাব না। এইভাবে এইভাবে এবারে আমি ধীরে ধীরে আমি পুরো শরীর মোচড় খাবো, শ্বাস ছাড়তে ছাড়তে আমি পুরো শরীর মোচড় খাবো। এইভাবে আমার হাত পা মেরুদণ্ড সমস্ত দেখো স্ট্রেট থাকবে, খুব বেশি ঝুঁকে যাবে না। এইভাবে এইভাবে তিরিশ সেকেন্ড থাকবো। তোমরা যদি সম্ভব এইভাবে এই হাত রাখা সম্ভব না হয়, তোমরা এইভাবে পায়ের গোড়ালির উপরে তোমরা এখানে মুঠো করে ধরতে পারো, এইভাবে। বাস ঘাড় আমার পুরো পেছনের হাতের দিকে থাকবে, আমি মোচড় খাবো। বাস এইভাবে তিরিশ সেকেন্ড থাকবো। আমার এখান থেকে এই জায়গা থেকে পুরো আমার একটা এই জায়গাটা আমার একটা মোচড় খাবে। এই পা দিয়ে হয়ে গেল। এবারে এই পা আমি ছড়িয়ে বসলাম, এই পায়ে তিন অভ্যাস, তিনবার অভ্যাসটা শুরু করব, এই পায়ে দিয়ে তিনবার করব। আমি বাম পা ছড়িয়ে দিলাম, ডান পা হাঁটুর কাছ থেকে ভাঁজ করলাম, এখানে রেখে দিলাম, বাম হাত নিয়ে যাব, বাম হাত নিয়ে গেলাম, হাঁটুর এখানে রাখলাম, এই হাত ডান হাত আমি পেছনে নিয়ে এলাম, আমি পেছনের দিকে শ্বাস ছাড়তে ছাড়তে আমি পেছনের দিকে তাকাবো, তিরিশ সেকেন্ড আমি এখানে ধরে রাখবো। সম্ভব হয় শ্বাস প্রশ্বাস তোমরা নিতে থাকো, ছাড়তে থাকো, যদি পারো তাহলে শ্বাস বাইরে রেখে তোমরা তিরিশ সেকেন্ড এখানে হোল্ড করবে। আমার পা দুটো এই পা স্ট্রেট থাকবে, আমার এই হাত স্ট্রেট থাকবে, মেরুদণ্ড স্ট্রেট থাকবে, আমি শুধুমাত্র ঘাড় আমি পেছনের দিকে তাকিয়ে থাকবো। তিরিশ সেকেন্ড থাকার পর আগের অবস্থায় চলে এলাম, পা ছড়িয়ে দিলাম। মনে রাখবে এই পা দিয়ে তিনবার, এই পা দিয়ে তিনবার, এই অভ্যাসটা তিন তিনবার হয়ে গেলে দ্বিতীয় এক্সারসাইজ হয়ে গেলে। আবার তৃতীয় এক্সারসাইজ, তৃতীয় এক্সারসাইজ করার জন্য আমি এইভাবে পেছনে হাত রেখে আমি শুয়ে গেলাম, শুয়ে গেলাম। এবারে আমার সম্ভব হয় আমি হাত এভাবে রাখতে পারি, আবার না হয় আমি এই হাত আমার এই নিতম্ব অর্থাৎ আমার পাছার পেছনে আমি রেখে ধীরে ধীরে আমি এই পাকে তুলব। সম্ভব হয় আমরা হাতকে মাদুরের উপরে আমরা এইভাবে রাখতে পারি। এইভাবে রেখে স্ট্রেটভাবে রাখবে, মনে রাখবে স্ট্রেট, হাঁটু ভাঁজ হবে না, একবারে স্ট্রেট থাকবে। এইভাবে স্ট্রেট আমি তিরিশ সেকেন্ড হোল্ড করে রাখবো। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে এভাবে শ্বাস ছাড়তে ছাড়তে আমি এভাবে আবার নিয়ে আসবো। এখানে আমি তিরিশ সেকেন্ড হোল্ড করে রাখবো। মনে রাখবে এই পা এই হাঁটু থেকে যেন ভাঁজ না হয়। ব্যাস, যতটা সম্ভব তোমরা এই জায়গাটা তোমরা চেষ্টা করবে যতটা ছড়িয়ে দেওয়ার। এভাবে তিরিশ সেকেন্ড থাকার পর আবার নিয়ে চলে এলাম, এখানে আবার তিরিশ সেকেন্ড হোল্ড করলাম। ব্যাস, এইভাবে তিরিশ সেকেন্ড আমার মনে রাখবে যেন পা ভাঁজ না হয়, স্ট্রেট থাকবে একবারে, মেরুদণ্ড, ঘাড়, পিঠ, পেট সমস্ত স্ট্রেট থাকবে, বডি আমার উঠবে না। এভাবে তিরিশ সেকেন্ড থাকার পর আবার নিয়ে গেলাম, তিরিশ সেকেন্ড থাকলাম, এভাবে আবার নিয়ে এলাম, এখানে তিরিশ সেকেন্ড থাকলাম। কিছুক্ষণ করার পর পা নামিয়ে একটু শবাসন আমি বিশ্রাম নিলাম। ব্যাস, এবারে এক্সারসাইজ আমি এভাবে বসবো। দেখো আমার পায়ের পাতা এই পাশে থাকবে, এখান থেকে আমি কনুইকে ভাঁজ ভেঙে নিলাম, নমস্কার ভাবে তিরিশ সেকেন্ড আমি সবাই শ্বাস প্রশ্বাস ছাড়বো নেবো, তিরিশ সেকেন্ড থাকবো। ব্যাস, এবারে এই অবস্থায় আমি দিক থেকে দেখাচ্ছি, দেখো এই অবস্থায় যে আমি তিরিশ সেকেন্ড থাকবো, এই অবস্থায় পরের এক্সারসাইজ আমার এখানে মেরুদণ্ড, ঘাড়, পিঠ পেট সমস্ত স্ট্রেট থাকবে। পরের এক্সারসাইজ, দুটো হাত দু পায়ের পাশে আমি মাদুরের উপরে আমি হাতকে রেখে দিলাম। ধীরে ধীরে আমি এক পা নিয়ে গেলাম, আমি ডান পা পেছনে সর্বপ্রথম নিয়ে এলাম, ঠিক আছে। এরপরে ধীরে ধীরে আমি এইভাবে আমরা ভুজঙ্গাসন করার সময় যেভাবে উপর দিকে ঘাড়কে সাপের ফণার মতো তুলে তাকাই, ঠিক সেভাবে মনে রাখবে এখানে এই জায়গাটা এইভাবে একটু আসবে, দেখো এইভাবে পা কিন্তু টান টান থাকবে আমার পেছনের পা। ব্যাস তিরিশ সেকেন্ড থাকার পর চলে এলাম, তিরিশ সেকেন্ড থাকার পর চলে এলাম। আবার আমি তিরিশ সেকেন্ড এভাবে ঘরে জোর করে বসলাম, ব্যাস। এবারে বাম পা, দেখো বাম পা নিয়ে গেলাম, ঠিক আছে, পুরো টান টান থাকবে এই অবস্থায়। এবারে আমি সামনের দিকে ধরে বাড়বো, ঘাড় উঁচু করে আমি তাকাবো, আকাশের দিকে তাকানোর চেষ্টা করবো, ব্যাস। এইভাবে তিরিশ সেকেন্ড থাকার পর মনে রাখবে এইভাবে যেন হাঁটু আমার ঠেকে না যায়, এইভাবে যেন স্ট্রেট থাকবে। সবসময় মনে রাখবে আমার এই পেছনের পা যেন স্ট্রেট থাকে, হাঁটুর কাছ থেকে যেন ভেঙে না যায়, এইভাবে। আর এই জায়গা আমার একটু নিচের দিকে আসবে, এইভাবে চলে এলাম তিরিশ সেকেন্ড থাকার পর। এবারে আবার তিরিশ সেকেন্ড বসলাম, ব্যাস। এই ছিল আমাদের আজকের পাঁচটি যোগাভ্যাস বা এক্সারসাইজ। বন্ধুরা, এই পাঁচটি যোগাভ্যাস এক্সারসাইজ তোমাদের জন্য বিশেষ করে খুব দুর্দান্ত স্পেশাল শক্তিশালী এক্সারসাইজ, যাদের ক্ষেত্রে বিশেষ করে ইউরিনের সমস্যা আছে, বারবার ঘন ঘন প্রস্রাব যেতে হয়, রাত্রেবেলা বারবার উঠতে হয়, দীর্ঘদিন থেকে ওষুধ যারা খাচ্ছ তাদেরকে বলবো তোমরা সাত দিন আমার সাথে সাথে করো এই যোগাভ্যাসগুলো, দেখো তোমাদের সমস্যা কীভাবে সমাধান হয়, তোমরা ভ্যানিশ হয়ে যাবে প্রাকৃতিকভাবে, ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। বিশেষ করে যাদের এজফুল ব্যক্তি আছে তাদের জন্য এই এক্সারসাইজগুলো পাওয়ারফুল এক্সারসাইজ ইউরিন ইউরিনের সমস্যা সম্বন্ধে, এবং পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যারা যুব আছে তাদের জন্য এক্সারসাইজগুলো খুবই পাওয়ারফুল। কারণ বিবাহিত জীবনে সুখী পেতে গেলে, সুখী হতে গেলে স্ত্রী পুরুষের যে আমাদের সমস্যাগুলো হয় তা থেকে পুরুষের যে সমস্যা তা থেকে একবারে চিরতরে মুক্তি করবে এই এক্সারসাইজগুলো করলে। সেই সাথে সাথে তোমরা গোমুখাসন করতে পারো, এই সম্বন্ধে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই এক্সারসাইজগুলো যাদের প্রস্রাব সম্বন্ধে সমস্যা আছে তারাও করতে পারে, যাদের সমস্যা নেই তারাও করতে পারে, যাদের সমস্যা নেই তাদের এই সমস্যা আক্রান্ত করবে না। কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাগুলো হতে শুরু করে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যেহেতু আমরা পঁয়ত্রিশ চল্লিশ বছর পা বয়সে পা আমরা রাখবো, সেই বয়স থেকে এই সমস্যাগুলো শুরু হয় এবং ধীরে ধীরে যেহেতু আমাদের বয়স বৃদ্ধি পায় সমস্যাগুলো আমাদেরকে বেশি ঘিরে ফেলে।
তো চলো, আশা করবো ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। যদি মনে হয় উপকারে লাগবে একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি তোমার বন্ধু আত্মীয়দের শেয়ার অবশ্যই করে দেবে। আবার বলছি, আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য এই চ্যানেলের প্রতিনিয়ত যোগা অভ্যাস তোমাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে আসি, তাই নিজেরা করো, নিজের পরিবারকে করো, সকলে করো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।